আনসার ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরের মনোরম ও সুশৃঙ্খল পরিবেশে চলছে ছাব্বিশশো সাতাশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নবনিযুক্ত সদস্যদের নিবিড় প্রশিক্ষণ কার্যক্রম। ভোরের সূর্যোদয় থেকে রাত পর্যন্ত নবীন সিপাহীরা নিজেদের শারীরিক ও মানসিক সক্ষমতা প্রমাণই করছে নিরলস পরিশ্রম। একদিন এই তরুণরাই দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় অতন্দ্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করবে, এই প্রত্যয়ে তারা এগিয়ে চলছে। বাহিনীর পক্ষ থেকে নবনিযুক্ত সদস্যদের জন্য আবাসন, মানসম্মত খাবার, পোশাক, চিকিৎসা সেবা ও প্রশিক্ষণ উপকরণের সুব্যবস্থা করা হয়েছে, যা তাদের কঠোর অনুশীলনে অনুপ্রেরণা যোগাচ্ছে। ফজরের আজানের পূর্বেই নবীন সিপাহীরা ঘুম থেকে উঠে নিজেদের প্রশিক্ষণের জন্য প্রস্তুত করে। প্রতিদিন ভোরবেলায় পিটির উদ্দেশ্যে সারিবদ্ধভাবে মাঠে উপস্থিত হয়ে দৌড়, সাইড জাম্প, পুশ আপ সহ বিভিন্ন শারীরিক অনুশীলনের মাধ্যমে তারা নিজেদেরকে শারীরিকভাবে দৃঢ় করে তুলছে। পিটির নির্ধারিত সময় শেষে সকালের নাস্তা গ্রহণ করে নবীন সিপাহীরা ইয়াদ আলী প্যারেড গ্রাউন্ডে প্যারেড ও ড্রিল প্রশিক্ষণে অংশ নেন। প্লাটুন ভিত্তিক ড্রিল অনুশীলন তাদের শৃঙ্খলা ও ধৈর্য বহুগুণে বৃদ্ধি করছে। পাশাপাশি রণকৌশল, অস্ত্র ব্যবহারের দক্ষতা ও রক্ষণাবেক্ষণ প্রশিক্ষণের মাধ্যমে তারা হয়ে উঠছে একদল দক্ষ ও পেশাদার সিপাহী। দুপুরে উন্নতমানের খাবার ও স্বল্প বিশ্রামের পর বিকেলে তারা ফলিংয়ে অনুশীলন ও অন্যান্য প্রশিক্ষণে অংশ নেয়। প্রশিক্ষণের পাশাপাশি ধর্মীয় ও নৈতিক শিক্ষার উপর দেয়া হচ্ছে বিশেষ গুরুত্ব। নির্ধারিত সময়ে ধর্মীয় আচার পালনের পর নবীন সদস্যরা রাতের রোল কলে উপস্থিত হয়। এরপর ঊর্ধ্বতন কর্মকর্তারা বাস্তব অভিজ্ঞতা ও প্রেরণামূলক সেশনে অংশগ্রহণ করে তাদের উৎসাহিত করেন। প্রতিদিনের এই সুসংগঠিত প্রশিক্ষণ কার্যক্রমের মধ্য দিয়ে নবনিযুক্ত আনসার ব্যাটালিয়ন সিপাহীরা হয়ে উঠছে শৃঙ্খলাপরায়ণ, দক্ষ ও দেশপ্রেমে উজ্জীবিত, যারা ভবিষ্যতে দেশের নিরাপত্তা, শান্তি ও অগ্রযাত্রায় নিবেদিত প্রাণ ভূমিকা পালন করবে।